কিতা
কটাই মিয়ার বাড়িতে তুফান উঠে গেছে।
ইটা কিতা করছি? ও বিয়া আমার একশো দিন ইটা করছি বারা বদনাম আমার ঘরে অন্য ফরমাইছ না। কটাই মিয়ার ঘরে কটাই মিয়ার বাড়িত কোনোদিন কোনটা শুনলাম না। তুই আবার ই খবর কইতা কি পাইলি রে?
কটাই মিয়া কটাই মিয়ার ফুয়ার বউ বেগুক লইয়া বাপর বাড়ি গেছে গিয়া।
তাকানা রে তাকানা রে, কটাই বাইর হুয়ার বউ গেছে কি বেগুক লইয়া? না রে, কথাটা তো বিশ্বাস করা যায় না, কারণ কটাই ভাই খুব ভালো মানুষ, তার বুয়া তো খুব ভালো ভদ্র। কি তো হয়েছে ঘটনা? আমার বিষয়টা আরো ক্লিয়ার করি কোচাই।
চাচা আমি কইরাম আগে চা খাওয়া।
হ্যাঁ ওই চাঁদ আল্লাহ কথা নিনি
গাঁৱৰ মানছে চাচা মাতামাতি করা গড় বাঙ্গে বউর দোষে, আর আমি কইরাম চাচা গড় বাঙ্গে হরির দোষে।
হয়েছে বেটা, বয়স একজোড়া, ই বয়সে মানুষের গিবত গাওয়া ছাড়ো, মানুষের ঘরের খবর লোয়াত লাগতো না। আমি যতটুকু জানি কটাই ভাই খুব ভালো মানুষ, তানোর বউও বালা ফুয়াও বালা, গড় চলে সুন্দর। হইলে আমার কাছে লাগে ওই যে কটাই ভাইয়ের বউ যে গু ফুয়ার বউ, ওগু একটু ডিলা ডালা, বাতাস দিলেও খাইতে যায়।
জিও চাচা আপনি ঠিক কইছেন, আপনি হইলা বিজ্ঞ মানুষ। আর খটাই চাচার যে ফুয়ার বউ তাই তো খেট খেটা বাইয়া আনতে তো তাইরে মাথা তুলিয়া রাখছন, আর আফজলে কিতা পারবো নি তাইরে আনতো?
আহা সবর করু, অহংকারের গাছ বেশি লাম্প না মাঝখানে ভাঙ্গি যায়, দুই দিন পরে এমনি তুফান আইব, দেখ পাই না কত ধানে কত চাল। আর গিবত গাইও না, আমি গিবত গাওয়া পারলা না। এক কাম করে এলা চাও ঠান্ডা, তোমরা লোকে মারতে মারতে উচ্চরে যায়, কোনোদিন চা উঠান খাই আরাম পাইলাম না। ভাই কোটাই ভাই বাড়ি ভাই যা গিয়ে একটু খবর আনতে হলো ওগুলো ওগুলো।
চাচা মন্তাজ চার কে আমরা এখন জানি।
আচ্ছা, ভদ্রতায় আর নম্রতায় ধার্মিক আর উদারতায় সৃষ্টির সেরা মানুষ এই ভুবনে। এ শুধু জ্ঞান জ্ঞান বুদ্ধি আল্লাহ দিতেন, মানুষের গিবত গাইলে আল্লাহ সহ্য করতে না, টাটা ফালাইয়া মারিলি বাবু বলছে, বুঝছেন নি? গিবত গাইও না, তোমার এক দুই গিবত গাইতে গাইতে দাঁত অকলটি খাইট করি ফেলাই দিচ্ছে।